আজকে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না হবে, মাখা মাখা ঝোল হবে। এই যে চিংড়ি মাছ দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে একটু ভাজতেছি তেলের উপরে ভেজে তারপরে একটু পানি দিয়ে দিলাম। এখন এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যখন কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করব, তাহলে কালারটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এই যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখনই কষাইতেছি, মশলাটা সুন্দর করে কষাইতেছি ভালো করে। একটু ভালো করে কষাইলে তরকারিটা ভালো লাগে, স্বাদ হয়। এই যে একটু বেশি করে কষাইতেছি। চিংড়ি মাছ পেঁয়াজটা ভালো করে একটু কষাইতেছি, কষাইয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প করে। আবার একটু কষাইতেছি পানি দিয়ে পানি দিয়ে যে মশলা কষাইয়ে তারপরে শাপলাগুলো দিয়ে দিলাম, যে শাপলা তরকারি দিয়ে দিলাম, একটু কষাইতেছি দিয়ে।
লাড়াচাড়া দেন, ভিডিও করে লাড়াচাড়া দেন।
একটু এই তরকারি কষাইতেছি, কষাইয়ে সুন্দর করে কষাইতেছি, কত সুন্দর দেখা যাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে একটু কষিয়ে তারপরে যে চিংড়ি মাছের মাথা আছে এগুলা বেটে তরকারি কষাবা এখন দিয়ে দিতেছি কষাবার ভিতরে, তাহলে এগুলো দিলে স্বাদ লাগে, ভালো লাগে। উঠছে। এই যে চিংড়ি মাছের যে মাথা বেটে দিলাম, তরকারির স্বাদ হয় দিলে। এই যে কত সুন্দর কালার হইতেছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাইতেছে। এই দেখেন, এই যে ভালো দেখাইতেছে। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখেন, ভালো লাগবে। ডালিয়ে দেখাইলে বুঝবো অনেক। এই যে কষাই এখন পানি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। যে এখন একটু নাড়াচাড়া করে দিলাম, ভালোই দেখা যাচ্ছে।
রেডি।
এই যে বলক আসছে, এখন তো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়োটা দিলে স্বাদ হয়, এই জন্য দিলাম। আপনারা না খেলে খেয়ে দিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। এই যে কত সুন্দর বলক আসছে, কালারটা মাশাআল্লাহ ভালোই দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। এই যে আমাদের শাপলার তরকারি হয়ে গেছে রান্না, মাখা মাখা ঝোল। এখন এখন উঠিয়ে ফেলবো। এই যে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর দেখাইতেছে। এই যে আমাদের রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন,
Like, comment, share, subscribe bell button.
কমেন্টে জানিয়ে দেয় আমাদের রান্না ভালো হয়ে খেয়ে দেখবেন।